মানুষ সেখানে রিপন। হ্যাঁ, এখন আপনার যদিও সামনে কথা বলা ঠিক না, প্রশংসা করা ঠিক না, যে আপনার কোনো সমস্যা হয় রিপনকে বলবেন, দেখবেন সবকিছু ফেলাইয়া দিনটা তো আপনার সাথে আছে।
রহমান রহিম। আমাদের কানাডার কমিউনিটি অত্যন্ত পরিচিত মুখ স্নেহের ছোট ভাই জনাব আহমেদ রিপনের জন্মদিন উপলক্ষে আজকের এই অনুষ্ঠানের সফলতা কামনা করছি। আমার সবচেয়ে বড় ইচ্ছা, আমরা জীবনের বিনিময়ে অনেক ত্যাগ ত্যাগ দেওয়ার স্বীকার করে আজকে বাংলাদেশ ছেড়ে কানাডায় আসছি, কানাডায় বসবাসের জন্য। যেহেতু উনচল্লিশতম জন্মবার্ষিকীর এই বছরেই আপনার সেপ্টেম্বর মাসে হিয়ারিং এর সময় আপনার, আমরা আশা করব নির্ধারিত সময় যেন আল্লাহ এক বছর কমাইয়াও আপনারে আপনাদের সামনে বলেন নাগরিকত্ব দেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ভাই, আপনার আপনি সবাই একত্রিত করছেন, আপনার শুভ জন্মদিন আজকে আমরা খুব আনন্দিত এবং আপনার জন্য আমরা দোয়া করতেছি, আল্লাহ যেন আপনার দীর্ঘায়ু দান করেন এবং আপনিও আপনার জন্য দোয়া করবা যেন আমরা সবাই এরকম এক ফ্যামিলির মতো থাকতে পারি।
দোয়া করতাম আমরা সব, আমরা সব একখানো করছে হে, তার লাগে দোয়া করতাম আমরা সবাই মিলিয়া।
আপনি একটু কইলাম।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তার দীর্ঘায়ু কামনা করুক।
আমি কানাডাত আমরা যেবেলা পয়লা কুলাউড়ার সবে বয়া শুরু করলাম, আপনি আইলা পয়লা দনু আপনার কুলাউড়ার সবরে লইয়া যেভাবে থাকার একটা ইউনিটির একটা চেষ্টা করা এবং করছেন এবং এখনো কররা, এটা আসলে খুবই ভালো একটা জিনিস রিপন ভাই, বালা খামাক যাক সবসময় চাই। এবং দেশেও আপনি আলহামদুলিল্লাহ যে যে এলাকান বালা খামর লগে সম্পৃক্ত আছেন বিভিন্ন, আমার এলাকা তো আমি তো দেখি খবর পাই সব তো চালাইয়া যাক ইনশাল্লাহ। জন্মদিন আসলে একটা জাস্ট নাম্বার, মনটা হইল গিয়ে আসল, আমরা সে কতদিন কতটুকু কোন মন লইয়া চালাইয়া যাইতাম পারবো ওটা হইল গিয়া বড় কথা। চালাইয়া যাক ইনশাল্লাহ। আর দোয়া রইল আপনার লাগে।
আলহামদুলিল্লাহ।
আজকে আমাদের মানবতার ফেরিওয়ালা, যিনি মানবিক কল্যাণে যার আমি দেখছি যতটুকু আমার লগে পরিচয় দুই হাজার তেরোর পর থেকে ধরিয়া আমি জবারও ছুটি যাইতাম বা এর আগেও কাতার থাকতে আর কি, মানে এমন কোনো সমস্যা জর্জরিত যেখানে মানবতা বিপন্ন সেখানেই আহমদ রিপনকে খুঁজে পাওয়া যেত। এবং আজকে আহমদ রিপনের জন্মদিনে আসলে আমি ফেসবুক খোলার পরে বিভিন্ন মানুষ, বিভিন্ন সংগঠন, বিভিন্ন সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে যেভাবে আহমদ রিপনকে উইশ করা হয়েছে, আসলে এটা আহমদ রিপনের ব্যক্তিগত বা কাজের অনুদান বা মানবতার কল্যাণে যে আহমদ রিপন তার হাত প্রসারিত করছে, এটা তান পাওয়া। আমি দেখছি কুলাউড়া ছাত্র ঐক্য পরিষদ থেকে হয়েছে, জয়চণ্ডী যুব পরিষদের পক্ষ থেকে আহমদ রিপনের দেশ আনুষ্ঠানিকভাবে হয়েছে, সাংবাদিক ফোরামের পক্ষ থেকে করা হয়েছে, এরপরে মানবতার ফাউন্ডেশন নামে আর একটা ইয়ে থেকে করা হয়েছে, এরপরে সত্যের বার্তা থেকে করা হয়েছে। আসলে ছোট ভাই আহমদ রিপন তার ব্যক্তি ইমেজ, তার মানবিক গুণাবলী দিয়া, মানবিক কাজ দিয়া, দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে সবার মাঝে এমনভাবে জায়গা করে নিছে যে প্রত্যেকটা মানুষ আহমদ রিপনের মধ্যে তাদের ভালোবাসা, তাদের আন্তরিকতা, তাদের অনুপ্রেরণা, তাদের ভাব, তাদের শ্রদ্ধা, সম্মান, ভালোবাসাটুকু প্রকাশ করছে।
আসসালামু আলাইকুম।
প্রতি আদাব। রিপন ভাই জন্মদিন উপলক্ষে আমরা কুলাউড়া সবু মোটামুটি এখানে উপস্থিত হয়েছি। আর জন্মদিন মানে জীবনটা কি এক বছর কমিয়া গেছে। আমরা তো আর আয়ু আল্লাহ যতখান দিছে সবর সীমিত। আল্লাহ তার দীর্ঘায়িত কামনা করো, নেক হায়াত দান করো, আগামীতে তার দিনগুলা যাতে কামিয়াব সুন্দর জীবন গঠন করতে পারেন এই কামনা করি আমার বক্তব্য শেষ করলাম। আসসালাম।
আসসালামু আলাইকুম। মুরব্বী আসুন যারা আমার আকবর ভাই আসুন, বিশেষ করে আমার মুরব্বী আকবর ভাই আসুন, কিংবা আমার তাহমিনা আপা আসুন, ফুরান রুল ভাই আসুন, আমার কমিশনার আসুন, আর যারাও আসুন সব আমার জসিম ভাই, সালাম ভাই, সবকে ধন্যবাদ যে আপনারা আইসেন, আমার ইয় দাওয়াতে আইসেন আর উপস্থিত হয়েছেন। এক দ্বিতীয়ত আমি দুটা কথা কইতাম, গতকালকে কুলাউড়া উপজেলাত আমার বিভিন্ন ইউনিয়ন, বিশেষ করে আমি কুলাউড়া উপজেলা ছাত্র পরিষদের এরারে অসংখ্য ধন্যবাদ, জয়চন্ডী ইউনিয়ন যুব পরিষদের ধন্যবাদ, আমার হাজিপুর স্বাধীন বাংলা ইলেভেন ইলেভেন স্টার ক্লাবর এরারে অসংখ্য ধন্যবাদ, মানবতার ফাউন্ডেশন বুকশিমুলের এরারে ধন্যবাদ, এবং হুসাইন সোসাইটি একটা আছে আমার বাটেরাত, এরা আমার যে উদযাপন করছেন, আমার সর্বোপরি আমার হাতে গড়া অনলাইন চ্যানেল যে সত্যর বার্তা, তারা আমার লাগি যে প্রোগ্রাম করছে কিংবা অনুষ্ঠান করছে আমার অজানা সত্ত্বেও আমি কানাডা থাকি সবার প্রতি অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। এবং কুলা আমার ফেসবুক মেসেঞ্জার প্রায় পাঁচশো থেকে ছয়শো মানুষ আমার যে ইউজ করছেন, সবার কাছে আমি ঋণী, কুলাউড়ার মানুষের কাছে আমি চিরকৃতজ্ঞ। আজ আমি কুলাউড়াত নাই, কিন্তু এরপরে মানুষ আমার কথা মনে করছেন, কষ্ট করছেন, সবে আমার লাগি দোয়া করতে, আমিও আপনারা লাগি দোয়া করি। আর ইনো যারা আইছেন আমরা সব মিলেমিশে থাকতাম, যদি কোনো ভুল ত্রুটি হয় যারা মুরব্বী সবাই বারবার হয়ে আল্লাহর বাস্তে মাফ করতাম, আমরা লাগি দোয়া করতাম, আমরা আপনার লাগি দোয়া করি, আর আল্লাহর হাওয়া সবাই সবাই চলতাম। ও তখন আপনার কাছে বাইক পাওয়ার কিছু নাই।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আউকা আহুল ভাই, আউকা আউকা
আকবর ভাই, আই আই I
আইয়া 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 ও তো হইছে।
আউকা আউকা রুল ভাই, আউকা আউকা আউকা
ও রুল ভাই, আয়ুকা আমরা এই না।
আও আও আকবর ভাই, আই
আমি না আছে না সামনে।
আইউন না।
শুভ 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 দিন, জন্মদিন।
রিপনের জন্মদিন।
শুভ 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 দিন।
আফা।
কার কার পেটে লাগছে?
হাততালি দোকা।